হ্যালো গাইস, তো আজকে যাবো, আজকে হচ্ছে সপ্তমী, আজকে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাব মুকুন্দপুর হয়ে মির্জাপুর হয়ে আবার বাড়ি। তো সঙ্গে থাকো, আজকে মেলাতে কি কি আনন্দ করি দেখতে থাকে, সঙ্গে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকো।
সো গাইস বেরিয়ে পড়েছি এখন, এখন যাব সবাই মিলে। দেখো এই জামাটা নিয়ে এসেছিলো বাবা, এই বুট স্যুট পরে পুরো রেডি।
এই দেখুন আমার বন্ধুরা চলে এসেছে। সৌরভ, সৌরভ একটু হাই বলে দাও।
ওটা আমি তো সুমনকে ফোন লাগিয়েছি।
কে? ওটা সুমন নি, ও আমাকে তো সুজন মাতাল, আমি বলে তোমাকে।
কেউ নেই।
ওটা আমরা সুমনকে আমার ম্যানেজ হয়েছে।
এই হলো সুরজিৎ, সুরজিৎ একটু হাই। আলগাদি ভাই, আই হলো আমাদের ড্রাইভার বাবু, হাই বলে দিন।
নিকুচি করছে তো ড্রাইভার বাবু, পয়সা নিছে নি?
পয়সা নিয়ে আসেনি, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে।
আমার সুটাইলা।
হ্যাঁ ঠিক আছে চলো। এই হলো আমাদের B M W S thousand R R, Duke three ninety,
এইটুকু।
Nilu Saki twenty six, এইটুকু। চলো যাবে, চলো টু বুট জেড এক্স টেন আর।
তো আমরা এখন মুকুন্দপুর চলে এসেছি। এখানে প্রথম প্যান্ডেল তোমরা দেখো। স্বদেশ ভূমির নতুন থিমটি হলো এবছরের নারী নির্যাতন নিয়ে, খুবই সুন্দর একটা থিম। তো তোমরা দেখো, তারপরে এর সম্বন্ধে বলছি।
সো গাইস, তোমাদেরকে তো পুরো থিমটা দেখালাম, এবার তোমরা দশের মধ্যে কত দিতে চাও, থিমটি কেমন হয়েছে? তো আমার মতে তো আমি দশের দশই দেবো, আরও যদি দেওয়া যেত দেবো। খুবই সুন্দর একটা থিম হয়েছে। এবার সমাজের যে এখন যে অবস্থা সেটা তুলে ধরেছে এরা। মানুষের এতে যদি কারোর চোখ খোলে তো খুলবে, নাহলে আর কিছু করার নেই। খুবই সুন্দর একটা থিম হয়েছে। আমার পক্ষে আমার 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 থেকে আমি যতটা সম্ভব চেষ্টা করছি এটা সবাইকে দেখানোর। তো তোমরা ভিডিওটিকে শেয়ার করো যতটা সম্ভব। তো আরও দেখো, এটা মুকুন্দপুর বাজার থেকে মেদিনীপুর রাস্তা একটু ঢুকে এলে তো এটা সেখানে আর একটা প্যান্ডেল হয়েছে। এই প্যান্ডেল ক্লাবটি হলো ব্রাইট ফিউচার ক্লাব। তো দেখো তোমরা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দশটা সাবস্ক্রাইব হয়ে যাবে পুরা।
ধরলে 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 পাতাটা দাও।
কত তোমার চ্যানেলে ফলোয়ার কত?
সবাই এতক্ষণ সাইকেল চালিয়ে খুবই ক্লান্ত, সবার তেষ্টা পেয়েছে, তাই একটা ঠান্ডা নিয়ে এলাম, সবাই মিলে ঠান্ডাটা খেয়ে নিলাম। তো ক্যামেরার কোয়ালিটিটা তোমরা আগে ভালোই দেখছিলে, কারণ ওটা আমার বন্ধুর ক্যামেরা ছিল, তো তাই একে দিলাম, এও খুব চিন্তামগ্ন। এবার আর একটা বন্ধু তার কোনো দরকারের কারণে বাড়ি চলে গেছে। তো আমরা সবাই মিলে মজা করে স্প্রাইট টাইট খেলাম। তারপর এই হলো সুরজিৎ। তো সবাইকে বলে দিলাম আমাদের তোমাদেরকে টাটা করে দিতে। তো এরকম ব্লগ দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকো, আর যতটা সম্ভব শেয়ার করো।